আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন নিয়ে চলে আসলাম। এটা দেখেন অফ হোয়াইট কালারের মধ্যে এত সুন্দর হাতের কাজের ফিনিশিং, পুরোটাই সুই সুতার কাজ করা এবং এই গোলাপ ডিজাইনগুলো কিন্তু আপনাদের সব থেকে পছন্দের ড্রেস। এটা হচ্ছে অফ হোয়াইট কালার আর কাপড় কোয়ালিটি হাতে পেলেই বুঝবেন কতটা সুন্দর কোয়ালিটির কাপড়। এটা হচ্ছে দেখেন সুন্দর একটা ওড়না দেয়া আছে, ওড়নাতে এরকম করে কাজ করা। যাদের এতদিন ধরে একটা হোয়াইট কালারের ড্রেস পরার স্বপ্ন, তারা কিন্তু এই অফ হোয়াইট কালারের এই সুন্দর থ্রি পিসটা নিতে পারেন। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিবেন, যাতে নতুন নতুন আপডেটগুলো আপনাদের কাছে চলে আসে। সো এই ড্রেসটার কথা আপনারা হচ্ছে অনেক কাপড়ে নিছেন এই ড্রেসটা, এত সুন্দর এই ড্রেসটা, কালার কম্বিনেশন সব কিছু মিলে এটাও কিন্তু থ্রি পিসে পাচ্ছেন। আর এই গোলাপের মধ্যে হচ্ছে অফ হোয়াইট আর রেড দুইটাই হচ্ছে কালার। হ্যাঁ, এটা আর এটা সেম হবে, জাস্ট কালারটা ডিফারেন্স। যদি দুইজন নিতে চান নিতে পারেন। আর এগুলো গিফটের জন্য একদম বেস্ট হবে। এক মানে আমরা গিফট তো সবসময় হচ্ছে মানে ভালো কোয়ালিটির ড্রেসগুলো গিফট করি, তো এইটা হচ্ছে এত সুন্দর একটা ড্রেস, যাকে গিফট করবেন সে খুশি না হয়ে পারবে না। যেমন ওড়নাটা সেই রকম হচ্ছে জামার কাজগুলা, সালোয়ারেও সুন্দর করে এরকম একটা কাজ পাচ্ছেন, পুরোটাই সুই সুতার হাতের কাজ করা। এবং এই ড্রেসটা সামনাসামনি বেশি সুন্দর, রেডের মধ্যে দেখেন কি সুন্দর করে মাল্টি কালারের সুতার কাজ করা আছে। এটাও কাশ্মীরি ভয়েলের মধ্যে করা, খুবই সুন্দর কাপড়, হাতে পেয়ে খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাপড়। সো এই হচ্ছে এটার ফ্রন্টের লুকটা দেখেন, এরকম একটা ঝাড় করা থাকবে একদম ফ্রন্টের নিচে এবং ফিনিশিংটা এত সুন্দর আসছে। সব সময় কিন্তু আসলে সবার হাতে ফিনিশিংটা একটু উনিশ বিশ হয়, হ্যাঁ সবার হাতের ফিনিশিং কিন্তু একরকম হয় না, যেহেতু এগুলো হাতের কাজ, মেশিনের কাজ না। তো আমি একটু দেখিয়ে দিই, এটার ব্যাক সাইডটা দেখেন, এই যে এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা, একদম রেড মেরুন কালার এটা, হ্যাঁ একদম মানে ক্যাটকাটা রেড না, একদম মেরুনিশ একটা রেড কালার, খুবই সুন্দর। ড্রেসটা বানানোর পর যেমন সুন্দর লাগবে সেরকম সামনাসামনি দেখতেও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে পুরো ড্রেসের মধ্যে এরকম ছোট ছোট ডলার বসানো আছে। যারা সেমিস পরতে চান না এবং সুন্দর একটা ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো আমি প্রেফার করবো। একদম চোখ বুজে নিয়ে ফেলেন, এতদিন ধরে যারা অপেক্ষায় আছেন একটা ড্রেস নেবেন, হ্যাঁ তাদের জন্য বলবো এটা নিলে একদম পয়সা উসুল একটা ড্রেস হবে। এটা হচ্ছে আপনার দেখেন, এটা হচ্ছে স্লিভের ডিজাইনটা। আর এগুলো আমরা যে প্রাইসে আপনাদেরকে দিচ্ছি পুরাই মাথা নষ্ট। দেখেন এত সুন্দর ফিনিশিং কাজ। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, মানে এমব্রয়ডারির থেকেও সুন্দর, এত সুন্দর ফিনিশিং কাজ আসছে এবারের এই ড্রেসগুলোতে। তো এই হচ্ছে এটার জামা, এই হচ্ছে সালোয়ার। সালোয়ারে এভাবে কাজ পাচ্ছেন, আড়াই গজ করে সালোয়ারের কাপড় থাকবে।
আর এই সুন্দর ওড়নাটা দেখেন, পুরো পাঁচ হাত একটা ওড়নাতে কিন্তু এত সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে তাঁত কটন ওড়না, এরকম সিকোয়েন্স দেওয়া আছে জিরো জিরো, এরকম আঁচলের পোষণ এরকম জিরো সাইজের সিকোয়েন্স, এবং পুরো ওড়নাটা হচ্ছে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করা। হ্যাঁ, এগুলো কোনো রকম কালার যাবে না, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। এরকম ছোট ছোট ছিটা ছিটা গোলাপ কাজ করা থাকবে। কালারটা খুব সুন্দর একটা রেড মেরুন কালারের মধ্যে অল ওভার ওড়নাতে কিন্তু এরকম সুন্দর কাজ, ঠিক আছে। এভাবে ওড়নাতে টার্সেল করা আছে, এই যে একদম কাভার করে কাজ করে। আর এখানে হচ্ছে সুন্দর করে একদম জিরো সাইজের সিকোয়েন্স করা, প্লাস হচ্ছে এরকম সুন্দর টার্সেল করা আছে। এই সুন্দর ড্রেসটা, এই থ্রি পিসটা যার লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। যে কোনো অনুষ্ঠানে বলেন, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। অনেক সুন্দর একটা থ্রি পিস কালেকশন। এই যে আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে যারা আছেন আমাদেরকে ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ এবং ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা। হ্যাঁ, আশি টাকা। এমনি ঢাকার ভেতরে যারা আছেন তারা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। এই ড্রেসটা জাস্ট দেখেন, হোয়াইটের ভেতরে পুরাই মাথা নষ্ট একটা কালেকশন, এবং ওড়নাটা বিশেষ করে এত সুন্দর, এটা যাই হাতে পাবেন সে খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাপড় কোয়ালিটি। এটা হচ্ছে কাশ্মীরি ভয়েলের মধ্যে, এই হচ্ছে সালোয়ারের কাজ, এবং জামাটা দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে, হোয়াইটের মধ্যে, অফ হোয়াইট কালারের মধ্যে। হ্যাঁ, জামাটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে সুন্দর একটা ড্রেস। এগুলোর বডি হচ্ছে আপনার ষাট হবে, লম্বা হচ্ছে ছিচল্লিশ সাতচল্লিশ লং হবে। এই হচ্ছে দেখেন পুরো ড্রেসের কাজটা, এটা হচ্ছে নিচে পোর্শনের কাজ। জাস্ট মানে এত সুন্দর একটা গ্লেজ দিচ্ছে, এবং এখানে হচ্ছে ডিজাইনটা করা আছে অল ওভার ড্রেসে, এরকম সুন্দর করে ডলার সেটিং করা, প্লাস হচ্ছে গলার ডিজাইনটা জাস্ট দেখেন, এটা সামনাসামনি বেশি সুন্দর, এরকম গ্লেজি সামনাসামনি। হ্যাঁ, এটা যখন রাখা হয় তখন একটু লাইট লাগে, তবে এটা একদম ফ্রন্টে যে লুকটা দেখতে পাচ্ছেন এত সুন্দর, এরকমই চকচকে মানে কাজগুলো ফুটে উঠছে, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা। এগুলো কিন্তু সুতা থেকে কালার যাবে না, বডি থেকে কালার যাবে না, কোনো কিছুই হবে না, একদম ফ্রেশ একটা সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন। এবং পয়সা উসুল ড্রেস বললাম, কারণ কি এটা এত সুন্দর ফিনিশিং আসছে এবং এত রিজনেবল প্রাইসে এই ড্রেস কোথাও পাবেন না। এটা হচ্ছে সালোয়ারের কাজটা এবং ওড়নাটা জাস্ট দেখেন, ওড়নাটা পুরো আড়াই হাত বহরের একটা পাঁচ হাত ওড়না পাচ্ছেন তাঁত কটনের মধ্যে। ওড়নাটা দেখলেন না মনটা ভরে যায়, এত সুন্দর ওড়নাটা। এই হচ্ছে আঁচলটা, ঠিক আছে? এরকম জিরো সাইজের সিকোয়েন্স করা আছে এবং পুরো ওড়নাটা কিন্তু এভাবে রাউন্ড করে আপনার কাজ করা। দেখেন পুরো পাঁচ হাতের একটা ওড়নাতে আমরা এরকম সুন্দর হাতের কাজ দিচ্ছি, প্লাস হচ্ছে ভেতরেও কিন্তু জিরো সাইজের সিকোয়েন্স করা আছে, এরকম হালকা গ্লেজ দিচ্ছে, প্লাস হচ্ছে আপনার অল ওভার ওড়নার মধ্যে এরকম ছিটা কাজ, সাথে একটা এই যে দেখেন ডলার বসানো, এরকম একটা গোলাপ, পাশে একটা ডলার বসানো, জাস্ট অসাধারণ একটা লুক দিবে। সো এই সুন্দর অফ হোয়াইট কালারের ড্রেসটা যদি মিস করতে না চান, অবশ্যই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই হচ্ছে হোয়াটসঅ্যাপে কনফার্ম করে ফেলবেন। এত সুন্দর কালেকশন মিস করা যাবে না। যারা রেগুলার কাস্টমার আছেন, আমি চোখ বুজে বলবো এটা নিয়ে ফেলেন, এটা খুবই সুন্দর একটা ড্রেস এবং সব কিছুর দিক থেকে অনেক সুন্দর, ঠিক আছে? আচ্ছা, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এই যে ব্ল্যাকের মধ্যে এই সুন্দর ড্রেসটা। তবে ওই দুইটার প্রাইস একরকম, এটার প্রাইস হচ্ছে আরেক রকম, ঠিক আছে? কাজ অনুসারে কিন্তু প্রাইসটা ওঠানামা করে। তো এটা দেখেন সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এরকম green, orange, white, multi colour কালারে সুন্দর করে এভাবে অল ওভার কাজ করা থাকবে। এটা আপনারা শর্ট করতে পারবেন নিচ থেকে। অনেকে বলেন শর্ট করলে নাকি শেপ নষ্ট হয়ে যায়, কিসের শেপ নষ্ট হবে? আপনার একটা গজ কাপড় যখন কিনেন, এরকম প্রিন্টেড গজ, মানে অনেক সময় তো প্রিন্টেড এমব্রয়ডারি ড্রেস কিনেন, তো সেটা তো অবশ্যই নিচ থেকে আপনার কাটতে হয়, তাই না? তো এটা হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত একই রকম ডিজাইন। যদি আপনারা শর্ট হন, এখান থেকে কাটলে তো একই রকম ডিজাইন, আপনার তো কোনো সমস্যা হচ্ছে না। আবার হচ্ছে দেখা যায় এক্সট্রা কাপড় দিয়ে, এই যে এতটুকু কাপড় দিয়ে আপনি বাচ্চার কোনো জামা বানালেন ডিজাইন দিয়ে একটু ইয়া করে, তো এটা হচ্ছে মানে অনেকে বলেন যে কাটলে শেপ নষ্ট হয়ে যায়, কিসের শেপ নষ্ট হবে বলেন? এটা যদি অন্য ডিজাইন থাকতো যে আমার অন্য ডিজাইনটা নিচ থেকে আরেকটা ডিজাইন দেওয়া আছে ওইটা কাটা পড়বে, উপর থেকে নিচ পর্যন্ত একই রকম যে ড্রেসগুলা কাজ, ওগুলো আপনার কাটতে কোনো সমস্যা নাই। হ্যাঁ, এটা লম্বা আছে ছিচল্লিশ সাতচল্লিশ, যারা শর্ট আছেন এর থেকে তারা কেটে নেবেন। এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা। সবাই তো একরকম লম্বা না, অনেক সময় লম্বা পুরা চান লম্বা ড্রেস, যারা একটু শর্ট আছেন তারা হচ্ছে একটু শর্ট চাচ্ছেন, তো তাদের জন্য এ ধরনের কাজগুলো করা হয়। এই হচ্ছে সালোয়ারের কাজটা এবং এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। দেখেন একদম টমেটো রেড কালারের, অসাধারণ। এই কালারটা এত সুন্দর, রেডের মধ্যে আমি অনেক কালার দেখছি, বাট প্রাইডের মধ্যে এত সুন্দর মানে স্মুথ একটা কালার এটা। হ্যাঁ, অনেক সুন্দর, একদম টমেটো রেড কালারের একটা সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। তো যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, আমাদের পেজটা ফলো দিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে নতুন নতুন আপডেটগুলো আপনাদের কাছে চলে আসে। সো এই হচ্ছে সুন্দর ড্রেসটা। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা তো দেয়াই আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপেও কন্ট্যাক্ট করতে পারেন যারা ফেসবুক থেকে অর্ডার করবেন। আর যারা ইউটিউব থেকে অর্ডার করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতেই অর্ডার করতে হবে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করবেন এবং ড্রেসের ছবি দিবেন। এই হচ্ছে সুন্দর ড্রেসটা দেখেন, আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না এবং এটা হচ্ছে সালোয়ারটা। এগুলো আসলে হাতে করে একটা ড্রেস উঠাতে অনেক টাইম লাগে। যারা সুই সুতার কাজ জানেন তারাই এগুলোর মর্ম বুঝবেন, অবশ্যই বুঝে শুনে অর্ডারটা প্লেস করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।